আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি আল্লাহর রহমতে। তাই আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো আজকের ভিডিওটা আমার মেয়েকে দিয়েই শুরু করছি সকাল থেকে। তো আমার মেয়ে সকালে উঠেই চা নিয়ে বসে পড়েছে। তো ও কতটা খাচ্ছে আর কতটা গায়ে মাখছে সেটাই তোমরা দেখো। কিন্তু মাঝে মাঝে আমি ওকে ছেড়ে দিই নিজের হাতে খাওয়ার জন্য, কারণ নিজের হাতে খাওয়া তৃপ্তিটা আলাদা। তাই বলে এটা নয় যে সবসময় ওকে নিজের হাতে খেতে দিই। ওকে আমি যখন খাওয়ানোর সময় হয় সেই টাইমগুলো ওকে আমি খাইয়ে দিই, কিন্তু বাকি আদার্স টাইমগুলো ও যদি চায় নিজের হাতে খেতে তো ওকে আমি দিই, ওটা ওর অভ্যাস হবে, তো তার জন্যই ওকে আমি দিই। আর তারপর আমি চাটা খেয়ে বসে পড়েছি একটা মাদুর নিয়ে। এটা অনেক জায়গায় অনেক কিছুই নাম আছে, কোথাও বলে মাদুর, সব পাটি, অনেক কিছুই বলা হয়, তো আমরা মাদুরই বলি। তো আমি এটাকে নিয়ে বসে পড়েছি এখন সেলাই করার জন্য। তো এটা সেলাই করলে এটা অনেক দিন যাবে, নষ্ট হবে না, তো তার জন্যই আমি সেলাই করছি। তো আগের বছর মা একটা কিনেছিল, সেটাও আমি এইভাবে সেলাই করে দিয়েছিলাম। তো সেটা এখন এখানে আছে, এটা মা আমার জন্য কিনেছে, এটা আমি নিয়ে যাব তার জন্য। তো আমি ভাবলাম এটাও এভাবেই সেলাই করে নিই, তাহলে অনেক দিন যাবে, নষ্ট হবে না। তবে আমি সেদিন দিদির বাড়ি গিয়েছিলাম, সেদিন ওর কাছ থেকে এটা এনেছি। এটা একটা শাড়ির পাড়, মানে শাড়ির উপরে যে লেসটা দেওয়া থাকে সেটাই আমার বাড়িতে ছিল না এখানে, তো তার জন্য আমি ওদের বাড়ি গিয়েছিলাম, তখন ওর কাছ থেকে নিয়ে এসেছিলাম। এইভাবে সেলাই করলে সাইডগুলো খুলেও যাবে না, দেখতেও বেশ ভালো লাগে, তাই না? দেখো তোমরা, আমি পুরোটা করিনি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে, তোমরা অবশ্যই জানাবে। তবে আমার মনে হয় এভাবে সেলাই করে রাখলে অনেক দিন যায়। তাই এগুলো বেশ আরাম, গ্রীষ্মকালের পক্ষে এগুলো খুবই আরাম, কারণ এগুলো ঠান্ডা থাকে। আর 250 টাকা দাম নিয়েছে, দামও বেশি নয়। আরও এক ধরনের আছে, ওগুলো 100 টাকা করে নেয়, তবে ওগুলো একটা হালকা লেস লাগানো থাকে, কিন্তু এটাতে লেস লাগানো ছিল না, তো তার জন্য আমি লাগিয়ে দিলাম। দেখতে বেশ ভালো লাগছে। তো তোমরা চাইলে এরকম করে নিতে পারো, একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো যদি তোমাদের ভালো লাগে তোমরা এরকম করে ট্রাই করে দেখতে পারো, অনেক দিন যাবে, নষ্ট হবে না। তো আমি যখন এবারে বাড়ি যাব তখন এটা নিয়ে যাব, তো ওই জন্য ভাবলাম মায়ের বাড়িতে যখন আসি তখন এখানে লাগিয়ে নিয়ে, এটা ওখানে গিয়ে হয়তো টাইম পাবো না, তো তার জন্য লাগিয়ে নিচ্ছি। আমাকে একটা বিয়ের সময় দিয়েছিল শীতল পাটি, তবে ওটা আমার সে বেশ দাম নিয়েছিল, কিন্তু আমার অতটা ভালো লাগে না, তো তার জন্য আমি আবার একটা মাকে বলেছিলাম নেওয়ার জন্য, তো তার জন্য মা এটা নিয়েছে। আর আমার ওই কাজটা কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো কালকে যে মিষ্টিটা বানিয়েছিলাম ওটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, কালকে রাতে রেখেছিলাম, আজ সকালে বের করছি। তো এটা এখন কেটে নিচ্ছি, কেমন হয়েছে দেখো। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম আমি দেখাবো পরের ভিডিওতে, তো সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখন এগুলো কেটে নিই একটা একটা করে, আর কেমন হয়েছে তোমরা সেটা দেখো। আমার মেয়ে এই মিষ্টিটা খেতে খুবই ভালোবাসে, তো তার জন্য আমি ওর জন্য বানিয়েছিলাম বাড়িতে। বাজার থেকে আব্বা কিনে নিয়ে আসে, কিন্তু আমি ভাবলাম বাড়িতে যখন দুধ আছে ছানা আছে তো আমি বানাই আজকে বাড়িতে, দেখি কেমন হয়, আমার শেখাও হয়ে যাবে, তো ওই জন্যে আমি বানিয়েছিলাম। আমার মিষ্টিটা দেখতে ঠিক এরকম হয়েছে, কেমন হয়েছে তোমরা বলো। আমার তো বেশ ভালো লাগছে দেখতে, খেতেও বেশ ভালোই হয়েছিল। তো আমি একদিন বানিয়েছিলাম, আর একদিন বানাবো ভাবছি, তোমরা চাইলে বাড়িতে ট্রাই করে দেখতে পারো।
তো অনেকগুলোই মিষ্টি হয়েছিল, আমি ভাবছিলাম বেশি হবে না, কিন্তু দেখো অনেকটাই মিষ্টি হয়েছে।
যে কোনো কাজ না জানলে মনে হয় অনেক কঠিন, কিন্তু জানার পর সেটা সহজ মনে হয়। যেমন মিষ্টিটা আমি ভাবছিলাম কী করে বানাই, কী করে বানাবো, কিন্তু এটা বেশি কিছু উপকরণ লাগে না, অল্প কিছুর মধ্যেই হয়ে যায়। তো আজকের ভিডিও কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এদিকে দেখো মা ঘি বানাবে, তার জন্য সরটা প্রথমে ফেটিয়ে নিয়েছে, তারপর সরের উপরে যেই ননিটা মানে বাটাটা থাকে সেটা তুলে নিল, ঘি বানাবে। আর তারপর এদিকে আব্বা পুকুরে মাছ ধরেছিল, তো মাছ নিয়ে এসেছিলো, আজকে মাছ রান্না হবে। আর তারপর এদিকে ছাদে চলে গেলাম, ছাদে আজকে চাল শুকাতে দেওয়া হয়েছে, মানে চালটা রাতে ভেজানো হয়েছিল, তো এখন একবার শুকোতে দিয়েছে, আটা বানাবে তার জন্য। তো আটা পিষে নিয়ে চলে এসেছে, তো আটাটাও একবার রোদে দিয়ে দিয়েছে। একবার রোদে দিলে আটাটা শুকিয়ে গেলে অনেক দিন ধরে থাকবে, না হলে নষ্ট হয়ে যাবে, তো তার জন্য। আর তারপরে এদিকে আমি একটা জামার ছিট মানে নিয়ে বসে পড়েছি, একটা বালিশের কাভার বানাবো, তার জন্য এটাতে বালিশ তুলো ভরা হবে। আর তারপরে এদিকে মা মাছ ভাজছে, এদিকে আলু পোস্ত করছে। আর তারপর এদিকে তালের সিমপিটে বানিয়েছিল আজকে আবার মা, তো সিমপিটেও এদিকে নামানো আছে, তো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর তারপর আমার মেয়েকে গোসল করিয়ে দিয়েছিলাম, ওকে একটু সাজিয়ে গুজিয়ে দিয়েছিলাম। আজকে দু হাতে চুড়ি পরেছে, দেখো ও খুব মজা পেয়েছে, চুড়ি পরে এনজয় করছে, নাচছে। ও তো আজকে ওর পাপা বলেছিল ওরা কিছু ভিডিও করে দিত, তো তার জন্যে ও অত সাজুগুজু করেছে। তো ও বাইরে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে নানার সাথে কথা বলছিল, তো তারপর আবার ঘরে চলে গেছে। তো তারপর ও নানার কোলে চেপে দেখো দোল দোল করছে, তো ওর জন্য একটা দোলনা কিনতে হবে ভাবছি, তো কিনবো দেখি, অনলাইন থেকেই কিনবো মনে করছি। আর তারপর ও কি একটা খাবার খাচ্ছিলো, তো ও নানিকে একবার খাওয়াচ্ছে, নানাকে একবার খাওয়াচ্ছে, আমাকে একবার খাওয়াচ্ছে। আর তখন যে বালিশের কাভারটা করছিলাম সেটাতে এটা আমার মেয়ের জন্য একটা বালিশ বানিয়েছি, এটাতেই মা তুলো ভরে দিয়েছে। তারপর উপরে একটা কাভার লাগিয়েছি, তারপর আবার এই যে কাভারটা দেখছো এটা আমি নিজের হাতে বানিয়েছি, তো এটাই লাগাবো এখন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে, নিজেরা ভালো থেকো, অন্যদেরকেও ভালো রেখো। তো আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।